আর এখন আমরা যে আমরা যতটুকু জানি যে ফলন তো এবছর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে
হ্যাঁ ভালো, বৃষ্টির জন্য ভালো হয়েছে।
বৃষ্টির জন্য, আর নাকি নষ্ট হয়েছে।
আমাদের পাবনার সুজানগরের মুড়িকাটা পেঁয়াজটা ওই অনেক মরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, রাজ্জাক কাকা, পেঁয়াজের আমদানি আজকে কেমন হয়েছে?
আমদানি কম।
আমদানি কম হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাজার আজকে আহ, আগের থেকে বাড়ছে না কমছে আজকে একটু?
পেঁয়াজের বাজার উপরে বিক্রি করলাম একশো তিন টাকা।
বাজার কি বাড়ছে?
আর বাজার একটু ভালো ভালো লাগে।
এ- একটু ভালো ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে এই ভালো কি কিছু হবে?
আবার পুষানো না না, বাজার এর বা ভালো হবে না।
আর ভালো হবে না
এই এই মাসেই এই মাসেই তোমার মুড়ি কাটা আরম্ভ হয়ে যাবে এই মাসেই।
এই মাসেই? আমরা যতটুকু জানি এই নভেম্বরে যে মুড়ি কাটাগুলো আসবে সেগুলো যে জেলা থেকে উঠবো ওই জেলাতে খাওয়া যাবে,
না, ঈশ্বরদীর পেঁয়াজটা আসবে, কম বেশি হলে আসবে।
আসবে এই মাসেই।
এই মাসে, এই মাসে আসবে। আজ আঠারো তারিখ না, আঠারো তারিখ আর এই মাসে, এই মাসের ভিতরে আসবে,
আচ্ছা আচ্ছা, জি জি জি। এই তার মানে এই মাসের ভিতরেই।
ঢুকবে,
আচ্ছা, মুড়ি কাটা ঢোকার সম্ভাবনা,
ঢুকবে, সম্ভাবনা না ঢুকবে।
ঢুকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন আমরা যে আমরা যতটুকু জানি যে ফলন তো এবছর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে
হ্যাঁ ভালো, বৃষ্টির জন্য ভালো হয়েছে।
বৃষ্টির জন্য, আর নাকি নষ্ট হয়েছে?
আমাদের পাবনার সুজানগরের মুড়িকাটা পেঁয়াজটা ওই অনেক মরে যাচ্ছে। মরে যাচ্ছে কি, লবণ দিছিল, ভালোর জন্য লবণ দিছিল, লবণের জন্য নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে।
নষ্ট হয়ে যায়।
আর সব জায়গায় ভালো আছে, সব জায়গায় ভালো আছে।
আচ্ছা, আর সব জায়গায় ভালো আছে। পাবনার পেঁয়াজ তো সবচেয়ে সেরা।
আর পাবনা মুড়ি কাটা সেরা না, এখন প্রচুর আমদানি হয়। দেশি মালের পেঁয়াজের জন্য দেশি যেটা, ওটার জন্য পাবনা বিখ্যাত।
আচ্ছা, আর মুড়ি কাটার জন্য
মুড়ি কাটার জন্য এখন পাবনা ফেলে দেওয়া যাবে না, পাবনা প্রচুর হয়।
প্রচুর হয়।
খুব মুড়ি কাটার জন্য শ্রেষ্ঠ হলো রাজবাড়ী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে মানে সবচেয়ে কোন জেলায় বেশি পেঁয়াজের আবাদ হয়? পাবনা, ফরিদপুর, রাজশাহী?
মুড়ি কাটা, মুড়ি কাটা না হালি, মুড়ি কাটার সবচেয়ে কালুখালী ডিস্ট্রিক্ট বেশি।
মুড়ি কাটা বেশি হয়। আর
কালুখালী ডিস্ট্রিক্ট তো না, রাজবাড়ী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আর হচ্ছে হালি পেঁয়াজ কোন জেলায় বেশি হয়?
সব জায়গায় হয়, তবে উন্নত মানের পেঁয়াজটা পাবনা পাওয়া যায়।
পাবনায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আ-
এখন পেঁয়াজ সব ডিস্ট্রিক্টই পাওয়া যায়,
আচ্ছা
পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, রাজশাহী, নাটোর।
কাকা, আমরা তো আ- আমরা আমরা তো গতকালকে হাটের বাজার দেখেছি যে হাটে পেঁয়াজ উঠছে, পেঁয়াজ আছে এমনটি মনে হচ্ছে।
হ্যাঁ প্রচুর পেঁয়াজ আছে।
কিন্তু এই যে শেষ মুহূর্ত, আমরা শেষ মৌসুমে দাঁড়িয়ে আছেন, অধিকাংশ ব্যবসায়ীকে জানিয়েছেন যে পেঁয়াজ কিন্তু দেশে না একবার সীমিত, কিন্তু হাতে হাটের দিকে তাকাইলে তো পেঁয়াজ তো কম না।
না পেঁয়াজ আছে প্রচুর আছে। এখনো এক দেড় মাস পেঁয়াজ ভরপুর দিতে পারে পুরান পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আজকের যে বাজার রয়েছে, আমরা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি সবই তো দেশি পেঁয়াজ।
হ্যাঁ, পঁচানব্বই থেকে একশো তিন টাকা বিক্রি করলাম।
পঁচানব্বই থেকে
এটা পঁচানব্বই বিক্রি করলাম, ওইটা সাতানব্বই বিক্রি করলাম।
আর আপনার পিছনটা?
এটা পঁচানব্বইয়ের নিচে দাম বলে। আর এর চেয়ে মোটা যেটা ওটা একশো তিন টাকা বিক্রি করলাম কারণ বাজার। এটা একশো টাকা দাম বললো
আচ্ছা আচ্ছা, একশো তিন টাকা বিক্রি করেছে।
আর একশো তিন টাকা হাইস্ট।
আর রসুন কত বিক্রি করেছে?
রসুন বিক্রি করলাম উনষাট থেকে বাষট্টি টাকা,
উনষাট থেকে
বাষট্টি। এগুলো বিক্রি করলাম আটান্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এই এই রসুনের বাজার সামনে আ- আরো বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না, বাড়লে তেমন বেশি বাড়বে না,
তেমন বেশি একটা বাড়বে না।
না
আচ্ছা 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 আচ্ছা। আর তিন চার টাকা বাড়তে পারে।
হয়তো দুই চার টাকা বাড়তে পারে। হ্যাঁ,
আমরা শুনতে পাচ্ছি রসুনের বাজার বাড়ছে।
বাজার তো দেশে বাজার বেশি, দুইশো থেকে তিনশো টাকা মন বেশি, এখানে এক দুই টাকা বাড়ছে।
আচ্ছা, এখানে এক দুই টাকা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা রাজধানী থেকে। প্রিয় দর্শক, আপনারা।